ভবন যমুনা থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে রাজধানীর পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্সে আয়োজিত পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান ও সদস্যদের জন্য পার্বত্য জেলা পরিষদ ব্যবস্থাপনা শীর্ষক প্রশিক্ষণ কর্মসূচির অনুষ্ঠানে বক্তৃতাকালে এ আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, পার্বত্য এলাকাগুলো দুর্গম, সেজন্য যোগাযোগ করা কঠিন হয়, আর এ কারণেই সেখানে প্রযুক্তি প্রসার দরকার। প্রযুক্তি দিয়েই এ দূরত্ব জয় করা যাবে বলে মন্তব্য করেন তিনি। পার্বত্য জেলাগুলোর অনেক পরিবর্তন হয়েছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, এখানে যারা বসবাস করে তারা সবচেয়ে প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে থাকতে পারে। পার্বত্য অঞ্চলের শিক্ষা ব্যবস্থা সংস্কার ও প্রশিক্ষণের গুরুত্ব নিয়েও কথা বলেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, পার্বত্য জেলার তরুণরা দুর্গম অঞ্চলে আছে বলে শহর থেকে লেখাপড়ায় পিছিয়ে থাকবে সেটা হতে দেওয়া যাবে না। লেখাপড়ায় তাদেরকে এগিয়ে যেতে হবে। জানুয়ারিতে তারুণ্যের উৎসবে পার্বত্য অঞ্চলের তরুণদের অংশ নেওয়ার ব্যাপারে উৎসাহ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। অনুষ্ঠানে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা।